আপনারা কারা কারা শয়তানের প্রিয় হতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর শয়তান কোন মানুষকে খুব প্রিয় মনে করে আজকে সে বিষয়ে আলোচনা করব। শয়তানের কিছু কাজ আছে, ওগুলো যদি আমরা করি শয়তান অত্যন্ত খুশি এবং অত্যন্ত শান্তি প্রশান্ত লাভ করে। তো শয়তানের প্রিয় মানুষ আমরা কারা আসুন জেনে নিই। এক নম্বর, যে নারী মাথার ওড়না ছাড়া থাকে সে আমার স্ত্রী। শয়তান নিজে কথা বলে, দেখেন কি কি কথা বলে। যে নারী মাথার ওড়না দেয় না সে নারী শয়তানের স্ত্রী। এক নম্বর। দুই নম্বর, যে অযথা অর্থ ব্যয় করে সে আমার ভাই। অর্থ যে অযথা ব্যয় করে সে হচ্ছে আমার ভাই, শয়তান বলতেছে নিজে। তিন নাম্বার, যে নামাজ নামাজ ইমামের আগে রুকু করে সে আমার ছেলে। মানে ইমাম সাহেবের আগে আপনি যদি রুকু করেন তাহলে সে শয়তান আপনাকে ছেলে দাবি করতেছে। চার নম্বর, যে অতিথি আসার পর মুখ ভ্যাংচায় সে আমার মা। মানে ভেঙচি কাটে না অনেকে, মেহমান আসছে কোথেকে খাওয়াবো কোথেকে কি করবো, হতাশ হয়ে যায়, তাকে শয়তান মা ঘোষণা করছে। মা, চিন্তা করছেন? সবসময় বাড়িতে অতিথি আসলে মেহমান আসলে খুশি হবেন, কারণ আল্লাহ তিনটা জিনিস খুব খুশি হয়ে আমাদেরকে দেন। এক নাম্বার, খুশি হয়ে কন্যা সন্তান দান করেন। দুই নাম্বার, খুশি হয়ে প্রচন্ড বৃষ্টি দেন। তিন নাম্বার, খুশি হয়ে বাড়িতে মেহমান পাঠান। এই তিনটা আল্লাহর তরফ থেকে আসে, এটা বাস্তব। আর হচ্ছে পাঁচ নাম্বার, যে বিসমিল্লাহ না বলে খাওয়া শুরু করে সে আমার সন্তান। অনেক মানুষই আছি আমরা খাবার খাচ্ছি, খাবার খাওয়ার জন্য বসছি, কিন্তু আমরা বিসমিল্লাহ ছাড়াই খাবারটা শুরু করেছি। এই জন্য শয়তান তাকে সন্তান পরিচয় দিতেছে। আপনি চিন্তা করছেন?
তো আজকে আমরা জানলাম শয়তানের প্রিয় মানুষ কারা। আশা করি বুঝতে পেরেছেন আমার কথাগুলো।